Finally waiting is over, most awaited বিয়ে আমাদের বাড়ির। তো যা আমার সবচেয়ে ছোটো বোনের বিয়ে ছিল, তো যার বিয়ের জন্য এত তোড়জোড়, এত শপিং, এত প্যাকিং, এত কেনাকাটা, এত ডান্স পারফরমেন্স, সব কিছু করার জন্য যে আমি কত এক্সাইটমেন্ট ছিলাম যে তারই বিয়ে দেখতে দেখতে চলে আসলো। তো আমরা সে আমাদের যাওয়ার কথা ছিল সকালবেলাতেই, কিন্তু সেটা দুপুর হয়ে গেল। কিন্তু যাই হোক, যেতে তো হবেই, ছোটো বোনের বিয়ে বলে কথা। তো বাসে কিছু খাবার কিনেছিলাম, তার মধ্যে দেখলাম আমার বর নিয়ে এসেছিলো মেলোডি চকলেট। তো আমার বাবা ওকে না মেলোডি বলে ডাকে, তো তাই বলছিলাম যে মেলোডির বিয়ে যাচ্ছি, মেলোডি চকলেট খেতে খেতে। <laughs> তো যাই হোক, পৌঁছে গেছি আমরা পুরুলিয়া। পৌঁছে কিছু মিষ্টি দোকান গেছিলাম, একটু কিছু কেনাকাটা করার ছিল, তারপরে পৌঁছে গেলাম বাড়ি। তো বাড়িতে দেখলাম সবাই চলে এসেছে, মানে পুরো বিয়ে বাড়ির বাড়ি লাগছিল। মাসি, মামা, মেসো, মাসি, মামি, মাসি দিম্মা, মানে সবাই সবাই মিলে এখানে বসে গল্প করছিল। আর এই হচ্ছে আমার মিষ্টি বোন, আমার ছোট্ট বোনু, যার বিয়ে। তো যাই হোক, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা।